আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি সেলাইয়ের কোনো টিউটোরিয়াল শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে নতুন কিছু জিনিসের পরিচয় করিয়ে দিব। আর এই জিনিসগুলো আমার অনেক দিনের কেনার শখ ছিল, বাট সময় হয়ে উঠছিল না। আবার অনলাইন থেকে কিনতে ভরসা পাচ্ছিলাম না, আবার অনলাইনে মনে হচ্ছিল অনেক বেশি দাম, তাই একটা পাইকারি মার্কেট থেকে আজকে আমি এইগুলো কিনে এনেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ফ্রেম, আর এইগুলো কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডিং, যার জন্য আমি ভাবলাম এইগুলো দিয়ে কাজ করব। আগের ফ্রেমগুলো দিয়ে কাজ করলে সমস্যা হচ্ছিল যে ওইগুলোর মানে সাইডগুলো একটু কেমন যেন কাপড়ে একটু সমস্যাই হতো। যাই হোক, খুব সাবধানে কাজ করতে হতো। তো এই যে দেখতে পাচ্ছেন সুতা, এখানে ডিএমসি সুতা, এটাও আমি জীবনে প্রথমবার মানে কাজ করব এই সুতা দিয়ে। এই সুতা দিয়ে কখনো আমি কাজ করিনি, এটাই ফার্স্ট টাইম। আর এগুলো আমি অনেকগুলো কিনেছি। আর এই যে সবসময় যে সুতাটা দিয়ে আমি কাজ করি বা এতদিন করে এসেছি সেটা হচ্ছে সুতি। এই সুতাটা দিয়ে কাজ করেছি, বেনি সুতা বলে অনেকে, সুন্দরী সুতা বলে। তারপরেও আপুরা আপনারা আমাকে প্রশ্ন করতেই থাকেন আমি কি সুতা দিয়ে কাজ করি, যদিও আমি সুতা রিলেটেড একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, একটা না দুইটা। আপনারা চাইলে আমার ভিডিওটি চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমি সুতাগুলোর দাম তো অবশ্যই আপনাদেরকে বলবোই, সাথে আরও কিছু জিনিস আছে যেগুলো মানে খুবই শৌখিন মানুষ যারা সেলাই করতে পছন্দ করে তারা কিনতে চান, অনলাইনে হয়তো অনেক বেশি দাম, পাইকারি মার্কেট কোথায় কত দিয়ে কিনতে পারবেন সেটাও আমি বলে দিব। তো এই যে ডিএমসি সুতাগুলো আমি প্রতি পিস নিয়েছি হচ্ছে ছয় টাকা পিস, যেহেতু আমি পাইকারি মার্কেট থেকে কিনেছি আর এখানে অনেকগুলো একসাথে কিনতে হয় তাহলে একটু দামটা কম রাখে এই আর কি। তো ডিএমসি তো বলে দিলাম ছয় টাকা পার পিস। আর এই যে এই ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ফ্রেম, এই ফ্রেমটা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়েছে। আর এই যে এটা হচ্ছে বড় সাইজের, এটার দাম নিয়েছে ষাট টাকা। আর আরেকটা কিনেছি সেটা হচ্ছে ছোট, মানে এইটার আরও ভার্সন ছিল একটা, তো আমি ওইটা নিইনি যেহেতু সেমই মনে হয়েছে আমার কাছে এই জন্য আর কি। এই যে সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট না, এটারও একটা ছোট আছে, তো এটা আমি নিয়েছি, এটা হচ্ছে চার নাম্বারটা। তো এটার দাম নিয়েছে হচ্ছে চল্লিশ টাকা। তো আর এই যে আগের ফ্রেমটা আমার আপনাদেরকে সমস্যাটা দেখিয়ে দিই যে এইটার যে ধারটা মানে একটু অন্যরকম, আর এটা ফেটে গিয়েছে, যার জন্যই আমি এটা বাদ দিয়ে দিব। আর এই যে চুড়ি কিনেছি, জীবনে প্রথমবার আমি এই চুড়িতে হাতের কাজ করব, জানি না কেমন হবে, অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করবই, কিন্তু তারপরেও আপনাদেরকে আগে দেখিয়ে দিলাম। আর চুড়িগুলো আমার কাছ থেকে কত নিয়েছে, দশ টাকা জোড়া। আমি দুই এক জোড়াই কিনেছি, আর আমি যদি ভালো কাজ করতে পারি তাহলে অবশ্যই বেশি করে কিনবো পরে, বাট আমি এখন এটা নিয়ে ভাবছি না। অনেক বেশি কিনে টাকা নষ্ট করার চেয়ে অল্প কিনে আসলে দেখা উচিত যে কেমন হয়। আর অনেকে আরও একটা প্রশ্ন করছিলেন এই কুশন কভারের জন্য আমি কি কাপড় ইউজ করি। যদিও আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি আমি হচ্ছে পপলিন কাপড় ইউজ করি কুশন কভারগুলোতে। এটা হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল হয়, সাথে কাজ করতে সুবিধা হয়। তাছাড়া খুবই অল্প দামে আপনারা এই কাপড়গুলো সব জায়গাতেই পেয়ে যাবেন। যে কোনো কাপড়ের দোকানে গিয়ে পপলিন কাপড় বললে যেগুলো দিয়ে আমরা সালোয়ার বানাই সেগুলো দিয়েই আমি কাজ করি। আর আমি যেহেতু নারায়ণগঞ্জে থাকি আর এখানে ভুলতা গাউসিয়া খুবই কাছে, আর এখানে পাইকারি সব ধরনের জিনিস পাওয়া যায়, সুতা থেকে শুরু করে কাপড় যে কোনো কিছু আপনারা এখান থেকে পাইকারি দামে কিনতে পাবেন। তো আমি সেখান থেকে মূলত বেশিরভাগ কেনাকাটা করি খুব সস্তায় এবং খুব ভালো ভালো জিনিস আমার মনে হয় যে এখান থেকে পাওয়া যায়, যার জন্যই আমি এইগুলো কিনি। আপনারা যারা আশেপাশে আছেন, যারা এই ধরনের কাজ করেন তারা হয়তো জানেনই, আর যদি না জেনে থাকেন তাহলে আজকে জেনে নিন। ভুলতা গাউসিয়া গিয়ে আপনারা যে কোনো মার্কেট থেকে কিন্তু এটা এগুলো পারচেস করতে পারেন খুবই অল্প দামে, খুবই সুন্দর সুন্দর জিনিস। আমার আরও কিছু কেনার ইচ্ছে ছিল, বাট সময়ের অভাবে আসলে ওই দিন কেনা হয়ে ওঠেনি। তবে নেক্সট টাইম অবশ্যই গেলে আপনাদেরকে দোকানের ভিডিওগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমার মূলত এইগুলোই দেখানোর ছিল, আর নেক্সট ভিডিওতে অবশ্যই আমি চুড়ির টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। I hope আমার ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে যাবেন। যারা নতুন আজকে প্রথম ভিজিট করছেন তাদেরকে বলছি, আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি। এখানে আমি প্রায় হচ্ছে পঁচিশটা কালারের মতো সুতা কিনেছি। পঁচিশটা কালারের সুতা মানে অনেকগুলো। যাই হোক, সব কালারগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তারপরেও আপনাদেরকে একটু দেখালাম। আর এই সুতার মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে এই সুতাটা দিয়ে কিন্তু ফ্রেঞ্চ not সেলাইটা অনেক বেশি ভালো হয়। আর এটা দিয়ে আপনারা সব ধরনের সেলাই করতে পারবেন, ফ্রেঞ্চ not থেকে শুরু করে যাবতীয় সেলাই। তো আমার মনে হয় যে ডিএমসি সুতাটা দিয়ে কাজ করার সুবিধা হচ্ছে সবচেয়ে দ্রুত কাজ করা যায়। যদিও আমি কাজ করিনি, আমিও প্রথমবার কাজ করব, তারপরেও আমি আসলে অনেক ভিডিওতে দেখেছি যারা মানে বিশেষ করে বাইরের দেশের চ্যানেলগুলো এই ডিএমসি সুতা দিয়ে কাজ করে, আর আমরা দেশি মানুষ দেশি সুতা দিয়ে কাজ করে অভ্যস্ত। তো যাই হোক, আমিও যেহেতু প্রথমবার করব আপনাদের সাথে তো শেয়ার করবই। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।